সালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি কিশোরগঞ্জ নিউজ টিভির পক্ষ থেকে। আপনাদের সাথে আছে আমি আতিকুল ইসলাম ইমন। কিশোরগঞ্জ কটিয়াদির দুবাই প্রবাসী আরশাদ আলীর নন্দনীয় বাড়ি দেখতে বিভিন্ন জায়গা থেকে ছুটে আসছেন পর্যটকরা। 245 শতক জমির উপর নির্মাণ করেন নতুন রাজবাড়ি। বাড়ির আঙ্গিনায় হাজারো প্রকার বৃক্ষরোপণ করেন। কটিয়াদি পাকুন্দিয়ার প্রতিনিধি সৈয়দ মুরসালিন বিস্তারিত রিপোর্ট।
কিশোরগঞ্জের কটিয়াদি উপজেলার চাঁদপুর গ্রামের দুবাই প্রবাসী আরশাদ আলী প্রবাসে দীর্ঘদিন কাটানোর পর স্বপ্ন দেখেন নিজের দেশে একটি ব্যতিক্রমী স্থাপত্যকর্ম গড়ে তোলার। নিজ গ্রামে 245 শতক জমির উপর তৈরি করেন মধ্যপ্রাচ্যের আদলে দৃষ্টিনন্দন বাড়ি।
দুবাইতে আমার কনস্ট্রাকশন লাইন আছে, বিল্ডিং কনস্ট্রাকশন লাইন এবং রিয়েল এস্টেট বিজনেস। তা আমি ওই মানুষেরগুলো করতে করতে একসময় ইচ্ছা জাগলো যে আমি দেশে দেখি মানুষের তো করলাম, আর নিজের জন্য, নিজের বাচ্চাদের জন্য, নিজের জন্য, নিজের মাতৃভূমিতে একটা প্রতিষ্ঠান করি, যেন আসা যাওয়াটা তাহে, মেইনলি এটাই উদ্দেশ্য।
তার এই বাড়ি দেখতে প্রতিদিনই ভিড় করছেন শত শত মানুষ। পর্যটকদের মতে এই বাড়ির প্রতিটি কোণায় মুগ্ধতা ছড়ানো ডিজাইন এবং স্থাপত্য শৈলী রয়েছে।
এমন একটা সুন্দর দৃষ্টিনন্দন বাড়ি চোখে পড়লো, দেখে লোভ সামলাতে পারলাম না। ভিতরে প্রবেশ করে দেখলাম অনেক সুন্দর একটা বাড়ি, একদম বিদেশি আদলে।
পুকুরঘাট, যেখানে গাছপালা, বসার মতো দর্শনীয় স্থান, যা আমি কখনো দেখি নাই।
বাড়ির চারপাশের আঙিনায় রোপণ করেছেন অন্তত হাজারের বেশি বিভিন্ন ফলজ ও ঔষধি বৃক্ষ।
এই বাড়ির যাবতীয় তদারকি সব কিছুই আমি করি।
দুটো গরু পালি, এই বাড়ি, পুকুর, এই জমি জমা যা আছে সম্পূর্ণ দেখশন করি।
নিজ এলাকার মসজিদ, মাদ্রাসা, এতিমখানা ও দরিদ্র পরিবারের সহযোগিতা করে সুনাম অর্জন করেছেন এই রেমিটেন্স যোদ্ধা।
মনমুগ্ধকর পরিবেশ, অনেক ভালো লাগতেছে আমার কাছে এই জায়গাটা দেখা, যে আসলে এরকম একটা পরিবেশ সৃষ্টি করছে।
আমরা এবার ঘুরতে এসেছি, এখানে সুন্দর পুকুর আছে, ফল বাগান আছে, ফুল বাগান আছে।
প্রবাসেও তিনি শতাধিক বাংলাদেশির জন্য করেছেন কর্মসংস্থানের ব্যবস্থা। Mahmud Rubel, Bangla TV, news desk.
বাংলাদেশের আইনমন্ত্রী আনিসুল হক এবং সেতুমন্ত্রী ওবায়দুল কাদের দুজনকেই সেনাবাহিনী আটক করেন। আনিসুল হক শত দাড়ি কাটাও মাঝে পালিয়ে যেতে পারেন নাই। অপরদিকে সেতুমন্ত্রী ওবায়দুল কাদের গতকাল যশোরে এক বাড়ি থেকে তাকে আটক করা হয় সেনাবাহিনী সহ এবং সাধারণ ছাত্র জনতা। বর্তমান বাংলাদেশের উপদেষ্টা প্রধানমন্ত্রী ডক্টর ইউনূস সাহেব বলেন, তাদেরকে আইনের আওতায় এনে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়ার প্রতিশ্রুতি দেন সাধারণ জনগণদের।